আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে এক পাউন্ড ওজনের একটি পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। খুব সহজভাবে আজকের এই কেকটা আমি চুলাতেই বেক করে দেখাবো। আশা করছি এই পারফেক্ট মজাদার পাউন্ড কেকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় এটা বানানোর চেষ্টা করবেন, আশা করছি খুব ভালো হবে। তো পাউন্ড কেকটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটির মধ্যে একটা চালনি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম গুঁড়া দুধ, এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম আর এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। তো শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে চেলে নিলাম, চেলে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর অফ স্ক্রিনে আমি আরও একবার খুব ভালোভাবে চেলে নিব, এতে করে রেজাল্টটা খুব বেশি ভালো আসবে। তো শুকনো উপকরণগুলো রেডি করার পর এদিক থেকে একটা মিক্সিং বলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, ফ্রিজের ডিম এখানে ব্যবহার করা যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণে চিনি, তার মানে এক কাপে চার ভাগের তিন ভাগ পরিমাণে চিনি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর চিনিটা আমি দিয়েছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ, তবে কেউ যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আরও বেশি দিতে পারেন। এখন ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি ছয় থেকে সাত মিনিট এটা বিট করে নিব, যতক্ষণ না ডিমটা একটু ফোমি হয়ে ওঠে। তো ছয় সাত মিনিট বিট করার পর এটা এরকম একটা পজিশনে চলে এসেছে। এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, তবে শুকনো উপকরণগুলো একসাথে দিব না, অল্প অল্প করে দিব। এরপর দিয়ে দিব নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধ নিয়েছি, তবে সবটুকু একসাথে দিব না, আমি বুঝে বুঝে অ্যাড করব। তো প্রথমে কিছুটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পর বাকি শুকনো উপকরণগুলো আমি এখানে দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। তো এখানে কিন্তু আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ সবগুলো দুধই দিয়ে দিব অল্প অল্প করে। তো ডিমের সাইজের ছোট বড় হওয়ার কারণে এই দুধের পরিমাণটা কম বেশি লাগতে পারে, সেটা আপনারা বুঝে শুনে দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরই মধ্যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। তো এখন একটা স্পেচুলার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ভারীও না। তো আজকের এই কেকটা বেক করার জন্য আমি একটা ছয় ইঞ্চি সাইজের কেকের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে এবং সাইডে সব দিক থেকে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম।
আর নিচে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম আগে থেকে। এর মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে আমি খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি। আর ট্যাপ করে নেওয়া হয়ে গেলে কিন্তু আমার এই কেকের ব্যাটারটা একদম রেডি বেক করার জন্য। আমি কেকটাকে চুলায় বেক করব, তবে আপনারা চাইলে কেকটাকে ওভেনেও বেক করতে পারেন। তো আজকের কেকটা আমি চুলায় বেক করব, তার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে কেকের মোলটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে এবং তিরিশ মিনিট কিন্তু আমি এটা বেক করব। আপনাদের সময় কিছুটা কম বেশি লাগতে পারে। তিরিশ মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ঢাকনাটা উঠিয়ে চেক করছি আমার কেকটার কি অবস্থা। তো দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে। চুলায় বেক করলে কেকের কালারটা কিন্তু ঠিক এরকমই হবে, ওভেনের মতো কিন্তু একদম দুই সাইডেই সেম কালার হবে না। তো হয়ে গেল আমার অসম্ভব মজাদার ভ্যানিলা পাউন্ড কেক। তো I hope রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।